হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে গ্রাইন্ডিং মেশিন দেখাবো। আমাদের কাছে আপনার সর্ব হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার সাতশো দশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, নয়শো ওয়াট এবং এগারোশো ওয়াটের গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সাতশো দশ ওয়াট, সাতশো দশ ওয়াট একটা গ্রাইন্ডিং মেশিন total কোম্পানি। এটা আরপিএম হচ্ছে বারো হাজার আরপিএম পাবেন, প্রতি মিনিটে হচ্ছে বারো বারো হাজার বার ঘুরবে। অন অফ সুইচটা যদি আমি দেখাই, অন অফ সুইচটা আপনার হচ্ছে পিছনের সাইডে দেওয়া আছে, অন অফ সুইচটা পিছনে পাবেন। আর এটা হচ্ছে আপনার একটা স্পিন্ডাল লক, একটা হ্যান্ডেল পাবেন। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে আপনার চার ইঞ্চি অথবা একশো এমএম ডিস্ক ব্যবহার করতে পারবেন। পাঁচ বছর ওয়ারেন্টি আছে। সকল ধরনের পার্ট সবসময় অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। এটার দাম পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট। এটা আরপিএম ও সেম বারো হাজার আরপিএম পাবেন, পার মিনিটে হচ্ছে বারো হাজার পার, এটা হচ্ছে ঘুরবে। আর এটা অন অফ সুইচটাও কিন্তু আপনার পিছনের সাইডে, ব্যাক সাইডে দেওয়া আছে। এটার সাইডেও আপনার সেম একটা স্পিন্ডাল লক আর একটা হ্যান্ডেল পাবেন, অক্সিলারি হ্যান্ডেল। এটাও পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সাথে আপনার যাবতীয় যে পার্টস গুলো আছে সবকিছু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। এটা কিন্তু আপনার total ইনকো দুই নামে হবে, হ্যাঁ, total নিতে পারেন, ইনকো নিতে পারেন। এই যে আমাদের কাছে ইনকো আছে, ইনকো total একটি জিনিস, তার হচ্ছে নাম ভিন্ন। ইনকো আপনি নিতে পারেন, total নিতে পারেন, যার যেটা পছন্দ। এরপর হচ্ছে আপনার নয়শো ওয়াট, এটা নয়শো ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটাও আরপিএম হচ্ছে বারো হাজার আরপিএম পাচ্ছেন। এটাও সেম অন অফ সুইচ পিছনে দেওয়া আছে। সাতশো পঞ্চাশ ওয়াটের যেটা দেখাইছি এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর নয়শো ওয়াট যেটা, এটার দাম পড়বে উনত্রিশশো টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারের দামটা বাড়তেও পারে, কমতেও পারবে। আর আমাদের দোকানের লোকেশন সবার আগে জানিয়ে দিই, এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা চাইলে অনলাইনেও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। আর টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যে প্রোডাক্টটা নেবেন ওটা আপনার মডেল নাম্বার অথবা স্ক্রিনশট তুলে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। এক থেকে দুদিনের মধ্যে ঢাকা এবং এক থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মালামালগুলো পাঠিয়ে থাকি। আর সরাসরি সব এসে নিতে পারেন। আপনার অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর অনেক হচ্ছে আপনার হচ্ছে অগ্রিম দিতে চান না, তারা ভাইজান আমাদের দোকানে ভিডিও কলের মাধ্যমে দেখে, আমাদের ভিজিটিং কার্ড, আমাদের ক্যাশ মেমো দেখে তারপর হচ্ছে আপনারা সামান্য কিছু টাকা, যেমন হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে।
এটা হচ্ছে এগারোশো ওয়াট। এগারোশো ওয়াটের দুইটা মডেল হয়, একটা হচ্ছে চার ইঞ্চি, একটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চার ইঞ্চি এগারোশো ওয়াট। এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। অনলি চার হাজার টাকা হলে এগারোশো টাকা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এটার মধ্যে আরেকটা হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। দুইটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিস্টেম, এটা আপনাকে ওপেন করেই দেখিয়ে দিই আমরা। এটা আরপিএম বারো হাজার পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এই যে আপনার সেফটি গার্ড, অক্সিলারি হ্যান্ডেল, আর হচ্ছে আপনার স্প্রিঙ্গল লক অপশন পাবেন। একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং মেশিনটি, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কোনো total খোদাই করা লেখা আছে, হ্যাঁ, খোদাই করা লেখা আছে, কোনো সম্ভাবনা নেই। আর এই প্রোডাক্টটা ইন্ডাস্ট্রিয়াল, সেটা কিন্তু খোদাই করা লেখা আছে। এই হচ্ছে সম্পূর্ণ বডি, ঠিক আছে? খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর সুইচ পাবেন এই সাইডে, দেখতে পাচ্ছেন এই সুইচ এখানে দেওয়া আছে, লক সুইচও পাবেন, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে। এটা যদি আপনি সাউন্ড আমি শুনি, সাউন্ড আপনি শুনে সাউন্ড একদম স্মুথ সাউন্ড পাবেন। ভিতরে কুলিং ফ্যান দেওয়া আছে, আপনার লং টাইম মেশিনটা ব্যবহার করলেও অত একটা গরম হবে না। এছাড়া আমাদের যারা হচ্ছে একটু কমের মধ্যে নিতে চান, তারা আমাদের কাছে এসকে কে ব্র্যান্ড নিতে পারেন। এটা কোরিয়ান টেকনোলজি একটা প্রোডাক্ট, খুবই ইউনিক এবং হচ্ছে ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট। পান্ডা নিতে পারেন, এগারোশো ওয়াটের পান্ডা আমাদের কাছে মাত্র আপনার পনেরোশো টাকা হলে আপনার পান্ডা কোম্পানি এগারোশো টাকা মেশিন নিতে পারবেন। এটাও আরপিএম দেখতে পাচ্ছেন, আপনার এগারো হাজার আরপিএম পাবেন, এটাও পাঁচ বছর ওয়ারেন্টি আছে। তাছাড়া ফুজি টেক নিতে পারেন, জাপান টেকনোলজি, এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা মেশিন, এটা দাম পড়বে চোদ্দশো টাকা। পাইলট নিতে পারে, তারপর রূপ বস আছে, বোর্ড আছে, এই ধরনের অনেক মেশিন আছে। একদম কম দামে নিলে এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই সুপার ওয়ান আছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা হলে মেশিনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। ঠিক আছে, যাবতীয় সকল ধরনের আমাদের কাছে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে। এগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস এবং বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।